আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ইন্টারে বা এসএসসিতে অর্থাৎ নবম শ্রেণীতে কমার্স, আর্টস নাকি সায়েন্স নিবে এই নিয়ে দুশ্চিন্তায় আছো, এবং যারা অলরেডি কমার্স নিয়ে নিয়েছো, তোমরা কমার্স নিয়ে হয়তো বা ডিপ্রেশনে আছো যে কমার্স থেকে কি করব। এই আমাদের যে সোসাইটি, বাংলাদেশের যে সোসাইটি, এটা তো সায়েন্স হাইপড একটা সোসাইটি। তো এই সোসাইটি থেকে বিলং করে আমি কমার্স থেকে অ্যাকচুয়ালি ভবিষ্যতে কি কি হতে পারবো? আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না যে কমার্স এবং আর্টস কতটা অপরচুনিটি আছে এই সেক্টরগুলোতে, এবং এই সেক্টরে তুমি যদি ইন ডিটেল জানো যে এই সেক্টর থেকে আমার এই এই ফিল্ড আছে এবং এই ফিল্ডে আমার কিছু কিছু কাজ করলে আমি অনেকের থেকে আমার সায়েন্সের যে যে বন্ধুগুলো আছে সেই বন্ধুদের থেকেও ভালো একটা জব করতে পারবো এবং সিক্স ডিজিট স্যালারি আমি ইনকাম করতে পারবো। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে আমি বলে দিব যে কমার্স থেকে তুমি যদি পড়াশোনা করো তোমার ফিউচারে অপরচুনিটিগুলো কি কি আছে। শুধু ফিউচার অপরচুনিটি বলতে বাংলাদেশে তোমার অপরচুনিটি অপরচুনিটি কি আছে এটাই জাস্ট বলবো না, বরং তুমি বিদেশে কিভাবে তুমি যাবা এবং বিদেশে তোমার কোন কোন সাবজেক্ট নিয়ে পড়ার পসিবিলিটি আছে, এবং বাংলাদেশে যদি থাকো তাহলে তোমার কোন কোন সেক্টরগুলো অ্যাভেলেবেল আছে তোমার জন্য, সেগুলো আজকে ইন ডিটেলস বলবো। তাই আজকের ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ তুমি ভিডিও শেষে আমাকে অবশ্যই thank you বলে যাবা। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে আসি, যারা কমার্স নেয় নর্মালি তোমার তোমরা যারা কমার্সে আছো তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি তুমি কি হবা কমার্সে পড়ে, তোমাদের এক কথা উঠতে ভাই আমি সিএ হব। কিন্তু সিএ হওয়াটা মানে তোমরা যে সিএ হবা, এই সিএ হবো এতটুক পর্যন্তই। সিএ কি, সিএ কিভাবে হতে হয় বা সিএ অ্যাকচুয়ালি কতটুক সময় লাগে এই সিএ তোমার হওয়ার জন্য, এবং সিএ হলে তোমার সুবিধাগুলো কি কি, এটা কিন্তু তোমাদের জানা থাকে না। তাই চলো আজকে তোমাদের এই মিথ ভাঙাই সিএ নিয়ে। হ্যাঁ, তো সিএ, সিএমএ, সিএসসিএ এগুলো হচ্ছে তোমার প্রফেশনাল ডিগ্রি। হ্যাঁ, প্রফেশনাল ডিগ্রি। যেমন বাংলাদেশে কিছু কিছু প্রফেশনাল ডিগ্রি আছে, যেমন হচ্ছে তোমার তুমি যদি উকিল বা ল পড়ো তো ল রিলেটেডই তুমি এই সাবজেক্ট রিলেটেডই কিন্তু তোমার ক্যারিয়ার ফিল্ড আছে। যেমন বাংলাদেশে একটাই তোমার সাবজেক্ট স্পেশালাইজ ফিল্ড আছে, সেটা হচ্ছে তোমার ল। ল যদি পড়ো তাহলে তুমি ল পড়ার পরপরই তুমি কি ওকালতি করতে পারবা, তারপরে ব্যারিস্টার হতে পারবে, এইভাবে তোমার র্যাঙ্ক আছে। হ্যাঁ, তো কমার্সে পড়লে এই কমার্সের স্পেশালাইজ ফিল্ডটাই এটা, যে তুমি যদি সিএ, সিএমএ বা সিএসসিএ এই প্রফেশনাল ডিগ্রিগুলো অ্যাচিভ করতে চাও, তোমার কয়েকটা স্টেজ আছে, ওই স্টেজে তুমি এই ডিগ্রিগুলোতে তুমি ভর্তি হতে পারো। হ্যাঁ, এবং এই ডিগ্রিগুলো যেমন সিএ অর্থাৎ chartered accountant, cost and management accounting, তারপরে সার্টিফাইড সাপ্লাই চেইন অ্যানালিস্ট, হ্যাঁ, এর বিভিন্ন সেক্টর আছে। সিএ হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টিং অর্থাৎ accounting sector, cost and management accounting অর্থাৎ এখানে তোমার ব্যয় এবং তোমার ব্যবস্থাপনা দুইটাই শেখানো হবে। তারপরে সিএসসি অর্থাৎ সার্টিফাইড সাপ্লাই চেইন অ্যানালিস্ট, বর্তমানে কোম্পানিগুলোতে বর্তমানে যেই একটা তোমার সেক্টর, এই সেক্টরে কিন্তু দেখবা ম্যাক্সিমাম তোমার সাপ্লাই চেন রিলেটেড তোমার স্কিল দরকার হয়। কেন দরকার হয়? কারণ তোমার ব্যবসা করতে গেলে অবশ্যই তোমার পণ্যটা ভোক্তা পর্যন্ত পৌঁছাতে হবে, যেটা তোমাদের ম্যানেজমেন্টে পড়া আছে যে পণ্যদ্রব্য ভোক্তা পর্যন্ত পৌঁছানোর সম্পূর্ণ কার্যাবলীকে আমরা বাণিজ্য বলি, হ্যাঁ, অর্থাৎ কমার্স বলি। তো কমার্স নিয়ে তোমার অবশ্যই তুমি যদি পড়তে চাও তাহলে অবশ্যই তোমার সাপ্লাই চেনের জ্ঞান রাখতে হবে। এখন আপাতত তোমাদের এইগুলো হয়তো বা সামনে আসবে না, ইন্টার পর্যন্ত হালকা একটা ধারণা পাবা সাপ্লাই চেন নিয়ে, কিন্তু যখন তুমি ভার্সিটি লেভেলে যাবা তখন সাপ্লাই চেন রিলেটেড আলাদা কোর্স থাকবে। ইভেন তুমি ভার্সিটি থেকে বের হওয়ার পরে যখন তুমি জব রিকোয়ারমেন্টসে দেখবা, জব রিকোয়ারমেন্টসে তোমার যদি সিএসসি এর ডিগ্রিটা কমপ্লিট করা থাকে তোমাকে আলাদা প্রেফারেন্স দিবে। এবং বর্তমানে বাংলাদেশে কিছু কিছু বৃত্তি আছে যেখানে লাখ লাখ টাকার বৃত্তি প্রদান করা হয় just because to complete the full C S C A course. Okay, তো ওইটা সম্পর্কে ইন ডিটেলস আমি পরে বলবো। তো প্রথমেই আসি রিকোয়ারমেন্ট কি কি। তুমি যে এই ডিগ্রিগুলো নিবা বা প্রফেশনাল ডিগ্রিগুলো তুমি নিতে চাও বা কমপ্লিট করতে চাও, তোমার রিকোয়ারমেন্টটা কি? তো আমরা সিএ বা সিএমএ বা সিএসসিএ, নর্মালি আমি আপাতত সিএ নিয়ে কথা বলবো, বাকিগুলো সিমিলার, হালকা একটু চেঞ্জেস আছে। হ্যাঁ, তো সিএ করতে গেলে তোমার দুইটা পিরিয়ড আছে, একটা হচ্ছে তোমার প্রি আর্টিকেলশিপ আর একটা হচ্ছে আর্টিকেলশিপ। তো প্রি আর্টিকেলশিপটা কি? প্রি আর্টিকেলশিপটা হচ্ছে তুমি যদি স্টুডেন্ট থাকাকালীনই, স্টুডেন্ট থাকার পাশাপাশি তুমি এই ডিগ্রিটা নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে এটাকে আমরা বলি প্রি আর্টিকেলশিপ। আর আর্টিকেলশিপটা কি? আর্টিকেলশিপ হচ্ছে যদি তুমি একদম স্টুডেন্ট হওয়ার পরে, ধরো তোমার এইচএসসি কমপ্লিট হয়ে গেল, তারপরে তুমি ডিসিশন নিলা যে তুমি প্রফেশনাল ডিগ্রিটা তুমি অ্যাচিভ করবা বা অ্যাকোয়ার করবা, তো এটাকে বলতেছি আমরা আর্টিকেলশিপ। হ্যাঁ, তো একটা হচ্ছে প্রি আর্টিকেলশিপ আর একটা হচ্ছে আর্টিকেলশিপ। এত কিছু বোঝার দরকার নেই, আমি জানি আমার অডিয়েন্স ম্যাক্সিমামই তোমার ছোট, এত কিছু মাথার উপর দিয়ে যাবে। তো প্রি আর্টিকেলশিপ আর্টিকেলশিপ এত কঠিনভাবে না বুঝে তোমাদেরকে আমি সহজভাবে বুঝাই দিই। একটা হচ্ছে তোমার part time job, part time job আর একটা হচ্ছে ফুল টাইম জব। বোঝা গেছে? Full time job. তো এটাই পার্থক্য, আর কিছু না। ওকে, তো এখন আসি রিকোয়ারমেন্ট। তুমি যদি এসএসসি অ্যান্ড এইচএসসি এর স্টুডেন্ট হয়ে থাকো, এসএসসি অ্যান্ড এইচএসসিতে তোমাকে দুইটা মিলায় তোমার এইট থাকতে হবে, এইট পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটাতে ফোর ফোর থাকতে হবে, জিপিএ ফাইভের মধ্যে তোমার ফোর থাকতে হবে, তাহলে তুমি সি এর জন্য অ্যাপ্লাই করতে পারবা বা সিএতে তোমাকে ভর্তি নিবে। তারপরে তুমি পোস্ট গ্রাজুয়েশন, অর্থাৎ তুমি ধরো এইচএসসিতে তুমি এইচএসসির পর তুমি প্রফেশনাল ডিগ্রি বা সিএ করার সিদ্ধান্ত নিলে না, তুমি সিদ্ধান্ত নিলা যে না আমি আরও চার বছর পড়াশোনা করবো, আমার বিবিএটা কমপ্লিট করবো, তারপরে আমি আর্টিকেলশিপে ভর্তি হব, তুমি এটা হতে পারো। তো তোমার এটার জন্য ন্যূনতম তোমার C G P A three point zero zero থাকতে হবে। হ্যাঁ, C G P A three point zero zero থাকতে হবে। এখন তোমাদের অনেকের কোয়েশ্চেন আসতে পারে, বা আমার যদি একটু বড় অডিয়েন্সও থাকে যারা অলরেডি ভার্সিটিতে পড়াশোনা করছেন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে, তাদের একটা কমন কোয়েশ্চেন থাকে যে আমরা তো C G P A three three out of মানে ফোর আউট অফ থ্রি, এটা কি বাধ্যতামূলক কিনা? অবশ্যই থ্রি মানে ফোর আউট অফ থ্রি এটা হচ্ছে আপনার ন্যূনতম রিকোয়ারমেন্ট, অর্থাৎ থ্রি থাকলে টোটাল আপনার চারটা সেমিস্টার বা প্রাইভেট ইউনিভার্সিটির সিস্টেম তো ডিফারেন্ট হয়। তো সিজিপিএ ফোর এর মধ্যে যদি আপনার থ্রি থাকে তাহলে আপনি কন্টিনিউ করতে পারবেন বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন সিএ কমপ্লিট করার জন্য। ওকে, তো আপনার ম্যাটার করে না যে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছেন নাকি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছেন নাকি আপনি এইচএসসি স্টুডেন্ট, তো রিকোয়ারমেন্ট এই দুইটাই মেনলি। হ্যাঁ, এখন আসি সুবিধা কি কি। সুবিধার মধ্যে প্রথমে যেটা মানে যেটা নর্মালি ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা শুনে থাকবা বা যেটা নর্মালি চর্চিত হয় যে সিএ হব, সিএ হলে অনেক টাকা। হ্যাঁ, অনেক টাকা, অবশ্যই টাকা, তবে এটা কি কোনো তোমার ব্যাকল্যাশ নাই? ব্যাকল্যাশ অবশ্যই আছে। তোমাকে ধৈর্য ধরে তোমার তিনটা স্টেজ পার করতে হবে। তিনটা স্টেজ কি কি? তিনটা লেভেল আছে। হ্যাঁ, তিনটা লেভেল আছে। একটা হচ্ছে সার্টিফিকেট লেভেল, সার্টিফিকেট লেভেল, আর একটা হচ্ছে তোমার অ্যাডভান্স, আচ্ছা অ্যাডভান্স লেভেল পরে, আর একটা হচ্ছে প্রফেশনাল লেভেল, প্রফেশনাল লেভেল, আর একটা হচ্ছে অ্যাডভান্স লেভেল, অ্যাডভান্স লেভেল। তো তুমি মোটামুটি তুমি যদি সার্টিফিকেট লেভেল কমপ্লিট করতে পারো তারপর থেকে তুমি ইনকাম শুরু করবা। হ্যাঁ, আর্টিকেলশিপ তুমি যদি কমপ্লিট করো, অর্থাৎ সার্টিফিকেট লেভেল কমপ্লিট করার পরপরই তোমাকে একটা অ্যালাউন্স দেওয়া হবে, একটা ভাতা দেওয়া হবে। সেই অ্যালাউন্সের পরিমাণ হতে পারে ছয় হাজার, আট হাজার, দশ হাজার। হ্যাঁ, তারপরে যখন তুমি প্রফেশনাল লেভেল কমপ্লিট করবা তারপরে তোমার সে অ্যামাউন্টটা আরও বাড়বে এবং তোমার অ্যাডভান্স লেভেল কমপ্লিট করার পরে তোমাকে যে কোনো ফার্মে তোমাকে হাই স্যালারি অফার করবে, এটা গ্যারান্টেড। তোমাকে six digit six digit six digit salary offer করবে। এবং সিএতে তোমার ইনকাম অপরচুনিটি কিন্তু আনলিমিটেড। আনলিমিটেড কেন বলতেছি? কারণ যারা ডাক্তার আছে বা যারা লয়ার আছে তাদের কিন্তু দেখবা তারা তাদের ফার্মে প্র্যাকটিস করার পাশাপাশি বা তারা তাদের চেম্বারে প্র্যাকটিস করার পাশাপাশি নিজেদের আলাদা একটা চেম্বার থাকে, ওখান থেকে কিন্তু আনলিমিটেড একটা ইনকামের একটা সোর্স ক্রিয়েট হয়। তেমনিভাবে তুমি যদি সিএ কমপ্লিট করো, তুমি তো একটা কোম্পানির আন্ডারে চাকরি করবাই, একটা ফার্মের আন্ডারে তুমি অডিট করবাই, ওখান থেকে তোমাকে স্যালারি দিবে, এক লাখ প্লাস স্যালারি দিবে, প্লাস প্লাস তুমি নিজে একটা আলাদা ফার্ম দিতে পারবা এবং ওই ফার্মে তুমি প্র্যাকটিস করতে পারবা। হ্যাঁ, তো এখানে কিন্তু তুমি যদি হিসাব করো, তোমার যদি অ্যাডভান্স লেভেল কমপ্লিট থাকে তাহলে তোমার স্যালারি আনলিমিটেড অপরচুনিটি থাকবে। তো এই গেল মোটামুটি প্রফেশনাল ডিগ্রির কম বেশি সুযোগ সুবিধা। আরও অনেক সুযোগ সুবিধা আছে, যেমন বর্তমানে বাংলাদেশে যে আইসিএবি আছে, অর্থাৎ যেই আইসিএবি থেকে তোমার সিএ ডিগ্রিটা দেয়, তো এই আইসিএবির সাথে কিন্তু অনেক ইউনিভার্সিটির, বাইরের ইউনিভার্সিটির মো সাইন করা থাকে। তো মো সাইন করা কি, এটা হচ্ছে একটা চুক্তি, দ্বিপক দ্বিপাক্ষিক একটা চুক্তি। তো এই চুক্তিতে বিভিন্ন তোমার বাইরের দেশের যে ইউনিভার্সিটিগুলো আছে ওই ইউনিভার্সিটির সাথে বাংলাদেশের যে আইসিএবির যে কর্পোরেশনটা আছে ওইটার একটা চুক্তি থাকে। অর্থাৎ এখান থেকে তুমি যদি তোমার সার্টিফিকেট লেভেল বা প্রফেশনাল লেভেল কমপ্লিট করে তুমি সুইচ করে বাইরে চলে যেতে চাও, তো সেই অপরচুনিটিও তোমার থাকছে। হ্যাঁ, সুইচ করে অনেকে এখন এই কাজটা করতেছে। অনেকে হচ্ছে তোমার সার্টিফিকেট লেভেল কমপ্লিট করে বা তোমার প্রফেশনাল লেভেল কমপ্লিট করে সুইচ করে অনেকে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। হ্যাঁ, তো এটার প্রসেস আরেকদিন বলবো, এটা আরও in depth process, in details process. তো আপাতত তোমাদেরকে আমি সুবিধাগুলো, অপরচুনিটিগুলো বললাম, রিকোয়ারমেন্টসগুলো বললাম, এবং তুমি কখন ভর্তি হতে পারো সেটাও বললাম, কিভাবে ভর্তি হবে সেটাও বললাম। এখন তোমাদের খরচের কথায় আসি। নর্মালি সিএতে তোমার ইন টোটাল দেড় থেকে দুই লাখের বেশি খরচ হওয়ার কথা না, দুই লাখ আমি বেশি বলে ফেলছি, নর্মালি দেড় থেকে দুই লাখের মতো তোমার খরচ হবে ইন টোটাল। হ্যাঁ, যেটা তুমি যদি কম্পেয়ার করো তোমার স্কুল লাইফের থেকে বেশি খরচ গেছে। ওকে, তো এই গেল সিএর আদ্যপান্ত। এখন আসি, ধরো তুমি সিএ তোমার ভাল লাগে না, তুমি করবা না, প্রফেশনাল ডিগ্রি তোমার লাগবে না, আরও কি কি তোমার সেক্টর আছে? সেকেন্ড মোস্ট লুক্রেটিভ সেক্টর হচ্ছে বাংলাদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো। বাংলাদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে তুমি আমার কথা বিশ্বাস করা লাগবে না, তুমি একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলবা, আজকে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলবা এবং বিডি জবসের একটা অ্যাকাউন্ট খুলবা, খুলে তুমি কোম্পানিগুলোর জাস্ট রিকোয়ারমেন্ট সেকশনে ঢুকবা, রিকোয়ারমেন্ট সেকশনে ঢুকে জাস্ট দেখবা আমার কথার সাথে মিলে কিনা। দেখবা ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট বিবিএ এমবিএ। বর্তমানে বিবিএ এমবিএ এর মধ্যে কোন কোন সাবজেক্টগুলো বেশি প্রায়োরিটি দিচ্ছে, টপ প্রায়োরিটি পাবা, দেখবা মার্কেটিং, মার্কেটিং, তারপরে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট, হ্যাঁ ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো দেখবা রিকোয়ারমেন্টসে এই সাবজেক্টগুলো ঘুরে ফিরে আসতেছে, লিঙ্কডইন, তারপরে বিডি জবসে এই সাবজেক্টগুলো রিকোয়ারমেন্ট সব থেকে বেশি। তারপরে most important thing is you have to be skillful. তুমি জাস্ট ডিগ্রি নিলা, চার বছর কমপ্লিট করে ডিগ্রি নিলা, তোমার কোনো স্কিল নাই, তোমার কোনো সফট স্কিল নাই, কোম্পানি তো তোমার চেহারা ধুয়ে পানি খাবে না, কোম্পানির দরকার স্কিল। হ্যাঁ, তোমার চার বছরের পড়াশোনা প্রুফ করে যে এই বিজনেস রিলেটেড তোমার জ্ঞান আছে, কিন্তু এই জ্ঞানটা তো এনাফ না তোমার জন্য। তুমি তার কোম্পানির জন্য এই জ্ঞানটা অ্যাপ্লাই করে এই কোম্পানির জন্য রেভিনিউ জেনারেট করার ক্ষমতা তোমার আছে কি না, এটার উপর বেসিস করে কোম্পানি তোমাকে জব দিবে। তো জব দেওয়ার জন্য তোমার স্কিল অনেক ম্যাটার করে। এখন স্কিলের মধ্যে তোমার কিছু কমন স্কিল এখন থেকে তুমি শিখে রাখতে পারো, যেমন হচ্ছে তোমার পাওয়ার পয়েন্ট। হ্যাঁ, পাওয়ার পয়েন্ট যেটা তোমার ভার্সিটি ক্ষেত্রে কাজে লাগবে। ভার্সিটিতে তুমি যখন প্রেজেন্টেশন দিবা তখন তোমার পাওয়ার পয়েন্টে মাস্ট তোমার স্লাইড বানাতে পারতে হবে। তারপরে মাইক্রোসফট ওয়ার্ড, হ্যাঁ, এক্সেল, এগুলো একদম বেসিক স্কিল। এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এইসব যদি না জানো তোমার কোনো জায়গায় ভাত নাই, কমার্সের স্টুডেন্ট হিসেবে তোমার জীবনটাই বৃথা, বোঝা গেছে? তো এই বেসিক স্কিলগুলো এখন থেকে ডেভেলপ করো, from very moment, from this very moment, এখন থেকে, আজকের ভিডিও দেখার পর থেকে এই বেসিক স্কিলগুলো ডেভেলপ করো। তারপরে যাদের কথা বলার জড়তা আছে, যারা অন্যদের সাথে বেশি একটা ইন্টারাক্ট করতে পারো না, যারা হচ্ছে ইন্ট্রোভার্ট, তারা কিন্তু ভার্সিটি লাইফে যেও সাফার করবা। কারণ ভার্সিটি লাইফে তুমি যদি বিবিএতে পড়ো বা এমবিএতে পড়ো, প্রচুর পরিমাণে প্রেজেন্টেশন দিতে হয়, মানুষের সামনে দাঁড়ায় কথা বলতে হয়। আর তুমি যদি তাহলে হ্যাঁ ও হ্যালো আসসালামু আলাইকুম ওকে ইয়েস স্যার এগুলো যদি বলো, তাহলে তোমার মানে ভার্সিটি লাইফে যেমন ভুগবা তেমনিভাবে জব ক্ষেত্রেও ভুগবা। জবে ধরো তোমার মানে এক্সেলেন্ট সিজিপি আছে, তোমার বিবিএ এমবিএ তে C G four out of four, তোমার এক্সেলেন্ট সিজিপি আছে, তোমার স্কিলও ভালো, তোমার স্কিল ভালো, তোমার হচ্ছে এমবিএতে তোমার ডিগ্রিও ভালো, তোমার তো ভাইবা ফেস করতে হবে, তোমার তো মুখ দেখে ওরা নিবে না। হ্যাঁ, তোমার সিভি দেখে তারা ইমপ্রেসড হবে যে না ছেলেটা তো ভালো রেজাল্ট করছে, ছেলেটা তো খুব ভালো স্কিল আছে। তুমি যদি তাদের সাথে ফেস টু ফেস ভাইবা দিয়ে তুমি যদি কাপাকাপি করো, তোমার যদি না বোঝাতে পারো যে তোমার মধ্যে আসলে ক্যালিবারটা আছে, তোমার মধ্যে দক্ষতাটা আছে, তাহলে কিন্তু তুমি কোথাও জব পাবা না। তাহলে কোম্পানিতে জব করা জব পাওয়া ডিপেন্ড করতেছে তোমার স্কিলের উপর। এটা তোমার কমিউনিকেশন স্কিল যেমন ম্যাটার করে, তেমনি সফট স্কিল ম্যাটার করে। আজকে দুইটা ওয়ার্ড মাথায় রাখো, দেখবা ভবিষ্যতে অক্ষরে অক্ষরে মিলে যাবে। একটা হচ্ছে তোমার কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিল, আর একটা কি তোমার সফট স্কিল, সফট স্কিল। এই দুইটা মাস্ট। এই দুইটা যে এই দুইটা জিনিস যার আছে সে চাকরির বাজারে কখনো ঠেকবে না। আর বাংলাদেশে কয়েকটা টপ টায়ার কোম্পানি আছে, যেমন ব্যাট বাংলাদেশ, জিপি, ইউনিলিভার, আমাদের বড় ভাইরা ওখানে জব করতেছে, কত হ্যাপি আছে, খালি দেশ বিদেশে ট্যুর দিতেছে, ধুমায় ট্যুর দিতেছে, পিসি কিনতেছে, এই কিনতেছে, ওই কিনতেছে, কারণ এখানে স্যালারি টপ পেইড। হ্যাঁ, অর্থাৎ এখানে তোমার সিক্স ডিজিট স্যালারি ইনকামের একটা অপরচুনিটি আছে। জিপিতে তো তোমার শেয়ারই দেয়, অর্থাৎ তোমার যা স্যালারি দিবে না, তোমাকে বোনাস হিসেবে শেয়ারও দিবে। তো টোটাল স্যালারি দেখা যাবে মান্থলি তোমার তিন সাড়ে তিন লাখ ক্রস করে যাচ্ছে, এই পরিমাণে অপরচুনিটি। কিন্তু এত সোজা না। এই কোম্পানিগুলোতে, অর্থাৎ তোমার মাল্টি ন্যাশনাল যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে তোমার চান্স পেতে গেলে কয়েকটা স্টেপ পার করতে হবে। কি কি স্টেপ? প্রথম স্টেপ, তোমাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে তোমার ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপে বলবে যে তোমার কি কি স্কিল আছে, তোমার এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস কি। ওরা কিন্তু এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসকে প্রায়োরিটি দেয়। হ্যাঁ, তো তোমরা যারা কলেজ লেভেলে আসো বা যারা স্কুল লেভেলে আসো, এখন থেকে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসে বা ভলান্টিয়ারিং অ্যাক্টিভিটিসে এনগেজ থাকতে পারো। হ্যাঁ, তো এটা গেল ফার্স্ট তোমার ফর্ম ফিল আপ করে যদি মনে হয় তুমি তাদের যোগ্য, তখন তোমাকে সেকেন্ড স্টেজে নেবে। সেকেন্ড স্টেজে কি থাকবে? তোমার অ্যাসেসমেন্ট থাকবে, অর্থাৎ অনলাইন অ্যাসেসমেন্ট থাকবে বা অ্যাপটিটিউড টেস্ট থাকবে। তো অ্যাপটিটিউড টেস্টে কি থাকে? তোমার আইকিউ থাকে, ইংলিশ থাকে, ম্যাথ থাকে। তো এই তিনটা জিনিস যে কতটা বেশি ইম্পর্টেন্ট চাকরির বাজারে, সেটা তুমি প্রাইভেট কোম্পানি হোক বা গভর্নমেন্ট জব হোক বা যেখানেই হোক, তুমি জিআরই দিবা, ম্যাথ লাগবে। তুমি গভর্নমেন্ট জব করবা, ম্যাথ লাগবে। ম্যাথ ছাড়া কোনো গতি নাই। আমরা নর্মালি কমার্সের স্টুডেন্ট যারা আছি, ম্যাক্সিমামে ম্যাথের থেকে বাঁচার জন্যই কমার্স নিছি, কিন্তু ম্যাথ আর তোমাকে ছাড়বে না, তোমার পিছু ছাড়বে না, একটা না একটা সময় যে তোমার মানে ঘাড় চেপে ধরবেই। তাই এখন থেকে মানে যেটা তোমার ভয় আছে, ভয়কে কাটানোর জন্য ভয়টাকে বারবার ফেস করা জরুরি। তোমাকে এখন থেকে ম্যাথের প্রতি কনসিয়াস থাকতে হবে। আপাতত তোমার একাডেমিকের বাইরে নতুন করে কোনো ম্যাথ করার দরকার নেই, জাস্ট তোমাকে আমি ধারণা দিয়ে রাখতেছি যেন এখন থেকে তুমি প্রিপেয়ার্ড হতে পারো। হ্যাঁ, তো অ্যাপটিটিউড টেস্ট গেলে অ্যাপটিটিউড টেস্টে যদি তুমি পাশ করো, তারপরে তোমাকে ভাইভার জন্য কল করবে, দেন তারা তোমাকে রিক্রুট করবে। হ্যাঁ, তো এই গেল কোম্পানি। তারপরে আরও দুইটা অপরচুনিটির কথা বলতেছি, আর এটা হচ্ছে মোস্ট কমন গভর্নমেন্ট জব। এখানে আসলে সায়েন্স, আর্টস, কমার্স কোনো ম্যাটার করে না। বর্তমানে বাংলাদেশের জব মার্কেটের যে অবস্থা, দেখবা যে ছেলেটা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে, ও একটা দিন শেষে এমবিএ করতেছে, এমবিএ করে একটা ব্যাংকে ঢুকে যাচ্ছে। এটাই বাংলাদেশের মোস্ট কমন সিনারিও। তাহলে তুমি কমার্স থেকে পড়তেছো, তোমার প্রিভিলেজ আরও বেশি না? তুমি সারা জীবন তো এগুলাই, ব্যাংক কীভাবে ডেবিট হয়, কীভাবে ক্রেডিট হয়, সারা জীবন তো এগুলাই পড়ছো। তারপরে তোমার ভাত যদি আরেকজন মেরে দিয়ে যায়, তোমার ভাত যদি সায়েন্সের একটা স্টুডেন্ট মেরে দিয়ে যায়, এটা তো তোমার লজ্জা, এটা তো তার কোনো ফল্ট নাই, তাই না? তো দেখো গভর্নমেন্ট জবে গভর্নমেন্ট জবে কী কী সেক্টর আছে, এটা সব কমন, এটা হচ্ছে লেভেল প্লেয়িং একটা ফিল্ড। এখানে যেমন সায়েন্সের একটা ছেলে বুয়েটের একটা স্টুডেন্ট প্রিপারেশন নিবে, এখানে যেমন আইবিএর একটা স্টুডেন্ট প্রিপারেশন নিবে, এখানে তেমন ন্যাশনাল ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট প্রিপারেশন নিবে, এখানে সবাই প্রিপারেশন নিবে গভর্নমেন্ট জবের জন্য। এটা একটা level playing field, arts, commerce, science doesn't matter. তো এখানে কম্পিটিশন সব থেকে বেশি এবং বিসিএস এর যে হাইপ বর্তমানে বাংলাদেশে, chance per possibility point zero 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 point one percent হলেও মানে মানুষ জীবন জীবনের প্রায় সাত আট বছর মানে ত্যায্য করে দেয় just to get a one job. হ্যাঁ, আমি তোমাকে ডিসকারেজ করতেছি না, তুমি যদি এখন থেকে প্রপার প্ল্যানিং নিয়ে আগাও, তোমার যদি হ্যাঁ গভর্নমেন্ট সেক্টরের প্রতি তোমার একটা উইকনেস কাজ করো, অবশ্যই তোমার অপরচুনিটি আছে। মানুষ তো শুধু শুধু এত সাধনা করে না, তাই না? গভর্নমেন্ট জবে সিকিউরিটি আছে, তোমাকে চাইলেই বের করে দিতে পারবে না, কারণ দর্শায় তোমাকে বের করতে হবে। গভর্নমেন্ট জবে সিকিউরিটি আছে, প্লাস তুমি যখন রিটায়ার করবা তারপরে তোমার চিন্তা করতে হবে না, তোমাকে বাড়ি ভাতা বাড়ি ভাড়া দিবে, বাস ভাড়া দিবে, ওইটার জন্য আলাদা থাকবে, মানে মূল মূল বেতনের পাশাপাশি তোমার অনেকগুলো সুবিধা থাকবে, ঠিক আছে? তো এই জন্যই গভর্নমেন্ট জবের প্রতি মানুষ এত বেশি আকৃষ্ট হয় এবং আকৃষ্ট হওয়াটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এটার গভর্নমেন্ট জবের মধ্যে একটা সেক্টর আছে, যেমন বিসিএস দিয়ে ঢুকতে পারো, ব্যাংক জবের জন্য আবার আলাদা প্রিপারেশন নিতে হবে, তারপরে এনএসআই, দুদক, এটার জন্য তোমার আলাদা টাইপ প্রিপারেশন। হ্যাঁ, তো বিসিএস এর জন্য একটা কমন পড়াশোনা, যে তুমি ছোট থেকে যা পড়ে আসছো, বাংলা, ইংলিশ, জেনারেল ম্যাথ, হ্যাঁ, তারপরে সাধারণ জ্ঞান, এগুলো এগুলাই এগুলাই তোমার বিসিএস এ আসবে। আর ব্যাংক জবের ক্ষেত্রে ম্যাথটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ব্যাংক জবের ক্ষেত্রে তোমার ইংলিশটা অনেক বেশি হার্ড হয়। আর এনএসআই, দুদক, এক্ষেত্রেও তোমার আইকিউ টাইপ কোশ্চেন বেশি আসে, আইকিউ টাইপ কোশ্চেন বেশি আসে, প্লাস অ্যানা অ্যানালিটিক্স থেকে বেশি আসে। এগুলো এখন তোমার জানার দরকার নেই, মাথার উপর দিয়ে যাবে, জাস্ট এতটুকু তোমাকে ধারণা দিয়ে রাখলাম। কারণ আজকের ভিডিওটা দেখার পরে তোমার মনের মধ্যে কোনো যেন খুঁত না থাকে যে কমার্স থেকে পড়ে কিছু হওয়া পসিবল না। কমার্স থেকে পড়ে হিউজ সেক্টর আছে, হিউজ সেক্টর আছে, জাস্ট তুমি জানো না, তোমার জানার সীমাবদ্ধতা আছে, এজন্য তোমার মধ্যে এরকম তোমার ডিপ্রেশন কাজ করতেছে যে আমি তো কমার্স নিয়েছি, কিছুই হবে না, দিন শেষে কি করব। ডাক্তার ইঞ্জিনিয়ার মানে এই জাস্ট বাংলাদেশে বর্তমানে ডাক্তার ইঞ্জিনিয়ার এই দুইটা পেশা অবশিষ্ট নাই। ডাক্তাররাও দেখবে দিন শেষে আন্দোলন করতেছে তাদের ভাতা বাড়ার জন্য। ইন্টার্নশিপের পরে একটা ডাক্তারের জীবনে কতটা যে মিজারি, তারা টাকা ইনকাম করে একটা স্টেজে যাওয়ার পর, তার আগ পর্যন্ত তাদের অনেক বেশি ভুগতে হয়। তাদের পরিবারের যে তাদের পিছনে কত টাকা খরচ হয়, একটা ডাক্তারের সাথে কথা বললে বুঝবা যে তাদের কতটা ভোগান্তি পোহাতে হয়। সায়েন্স অবশ্যই কঠিন, এটা আমিও মানি, আমিও স্বীকার করি, কিন্তু তোমার ক্ষেত্রে যেহেতু অপরচুনিটি আছে কমার্স থেকে ভালো কিছু করার, তুমি কেন কাজে লাগবা লাগাবা না? বর্তমানে বাংলাদেশের এফবিএস এর যে র্যাঙ্কিং, কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং, এটা টপ ফোর হান্ড্রেড ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের, নট বাংলাদেশ, ওয়ার্ল্ডের টপ ফোর হান্ড্রেড ইউনিভার্সিটির মধ্যে একটা। তুমি এটা গুগলে সার্চ দিয়ে দেখো, আমার কথা বিশ্বাস করার তো তোমার দরকার নেই। হ্যাঁ, বর্তমানে দেখো, তুমি একটা অ্যানালাইসিস করে দেখো যে জব সেক্টরে কারা বেশি ভালো করতেছে, তো এটা দেখলেই তুমি বুঝে যাবা। বেশি না, পত্রিকা খোলো, খোঁজো, চাকরির চাকরির খবর তুমি দেখো, তাহলেই বুঝতে পারবা। বা তোমার আশেপাশে যারা জব করতেছে তাদের কাছে সাথে যে একটু কথা বলো, আমি এতক্ষণ পর্যন্ত যা বুঝালাম এটার সাথে মিল আছে কিনা, এতটুক হলেই হবে, এতটুক জিজ্ঞেস করলেই হবে। হ্যাঁ, তো আশা করি কমার্সিয়ান যারা আছো, কমার্স নিছো, হতাশার কোনো কারণ নেই, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। Stick on the process, outcome will automatically come. হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।